সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
বীরভূম জেলার অনুব্রত মণ্ডল জামিন পেয়েছে, তার জন্য আমি খুশিতে সবাইকে মিষ্টি খাওয়ালাম। মিথ্যা কেসে তাকে ফাঁসিয়েছিল, এখন অবধি প্রমাণ করতে পারছে না তারা। আমি অত্যন্ত খুশি হয়েছি জামিন পাওয়াতে, তার জন্য আমি মিষ্টি খাওয়াচ্ছি। আমার বাড়ি Murshidabad জেলার সামশেরগঞ্জ ব্লকে তিনপাকড়ি অঞ্চলে আমার বাড়ি। আমি তিনপাকড়ি এই অঞ্চলের মধ্যে সবজি মান্ডিতে খাওয়াচ্ছি, মান্ডিতে, কৃষক বাজারে আমারই 500 লোককে খাওয়াচ্ছি। কি বলবো, ওনাকে তো মিথ্যা কেসে ফাঁসিয়েছে। আর আমি অনেকদিন থেকে তৃণমূল দলটা করি, 2009 সাল থেকে। তো উনিও খুব ভালো তৃণমূলের একজন স্বচ্ছ কর্মী। ওনাকে দেখতে পাই না কোনোদিন যে ও টিকিটের লোভ আছে কি হয়তো এমপি ভোটে দাঁড়াচ্ছে, এমএলএ ভোটে দাঁড়িয়েছে, এরকম ধরনের কোনো কিছু নেই। ও নিজ স্বার্থভাবে, হ্যাঁ, মানুষের উপকার করার জন্য কাজ করছিল, ওনাকে ফাঁসিয়েছে, উনি জামিন পেয়েছেন, তার জন্য আমরা মিষ্টি খাওয়াচ্ছি।
Western outfit, fancy churidar, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.